নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my মায়ের ছোঁয়া কুকিং চ্যানেল। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে করে দেখাবো একদম তেল ছাড়া চিকেন কারি। যদি না বলা হয় বোঝা যাবেই না দেখে যে এটা তেল ছাড়া করা হয়েছে। যারা হেলথ কনসাস তারা একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। একটা বড় সাইজের কড়াই ধুয়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ বড় সাইজের কুচিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও গোটা গরম মশলা, দারচিনি এলাচ, চা চামচে দু চামচ হলুদ, এক চামচ ধনের গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চা চামচের এক চামচ। অবশেষে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে হাত দিয়ে ভালো করে আগে মশলাটা মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। দিয়ে দিলাম চিকেনটা। আমি এখানে দেড় কেজি মতো চিকেন নিয়েছি। নিয়ে চিকেনের সাথে আবারও মশলাটা খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। একটু টাইম দিয়ে ধৈর্য ধরে মাখিয়ে নিতে হবে। একদিন এইভাবে করে দেখুন, একদম যে তেল ছাড়া হয়েছে খেয়ে বুঝতেই পারবেন না আর দেখেও বুঝতে পারবেন না। হয়ে গেছে মাখানো। গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাসটা হাইতে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট লো ফ্লেমে। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এরপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আলুটা স্কিপ করতে পারেন, তবে আমি এখানে একটু আলু দিয়েছি, যেহেতু মাংসের আলু কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো কষিয়ে কষিয়ে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। তো গ্যাসটা মিডিয়ামে রেখে কষাতে হবে। কিছুক্ষণ কষাতে কষাতে দেখবেন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। রুটি, লুচি, পরোটা, গরম ভাত সবেতেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমার কষানো হয়ে গেছে। এবার উষম গরম জলের মধ্যে অ্যাড করলাম। খুব বেশি জল দেব না, একটু গ্রেভি গ্রেভি আমি রান্নাটা করব। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর বোঝাই যাচ্ছে না যে এটা একদম তেল ছাড়া। এই মুহূর্তে যদি একটু লবণ লাগে তো একটু লবণ অ্যাড করবেন, আমার লেগেছে তাই আমি একটু দিলাম। দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আলুটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। অলমোস্ট ডান আমার এই তেল ছাড়া চিকেন কারি। আমি একটু আবারও এলাচ থেতো করে দিলাম আর একটু ধনে পাতা দিলাম একদম শেষ পর্যায়ে এসে। তো একদিন এইভাবে খেয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর খেয়ে আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
একদম গরম গরম পরিবেশন করুন এই তেল ছাড়া চিকেন কারি। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.